দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার, রানার নিয়েছে সে নতুন খবর আনার। সুকান্ত ভট্টাচার্যের লেখা রানার কবিতার লাইনগুলো যেন তার মূল মন্ত্র। খবর পড়াশোনার নেশা নিয়েই বিভিন্ন এলাকা ঘুরে রোজ ১০০ কিলোমিটারের বেশি পথ পাড়ি দিলেন মাধব চক্রবর্তী। বয়সের ভারকে কার্যত তোয়াক্কা না করেই সাইকেল চালিয়ে সংবাদপত্র পাঠের উপকারিতা বোঝান বালুরঘাটের এই রানার। শহর লাগোয়া চকভৃগুর ডাকরা এলাকার বাসিন্দা ৬৫ বছর বয়সী মাধববাবু যেন কবির লেখা সেই কবিতার হুবহু এক রানার। তবে এই ক্ষেত্রে চিঠির বোঝা নয়, খবরের কাগজের বোঝা হাসি মুখে বয়ে নিয়ে চলেছেন দীর্ঘ ৪৫ বছর ধরে। প্রায় ১০০ কিলোমিটার চলাচলের সঙ্গে সাইকেলটি যেন তার আস্ত একটি বাড়ি। কি নেই সেখানে? হরেক রকম খবরের কাগজ থেকে শুরু করে খাওয়া দাওয়ার জিনিস, ছাতা, গামছা সবই রয়েছে সেই সাইকেলটিতে। কবি সুকান্তের লেখা রানারের পায়ের ঝুমঝুম শব্দটিও যেন এখানে কিছুটা রূপ বদলে দিয়েছে সাইকেলের ক্রিং ক্রিং শব্দ। পথ চলতি মানুষের হাতে সংবাদপত্র গুঁজে দেন তিনি। তার সঙ্গে সংবাদপত্র পড়ার প্রয়োজনীয়তা মানুষকে ধরে দেন তিনি এবং বোঝান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সময়কালীন সময়ে ওপার বাংলা থেকে এপারে চলে এসে আশ্রয় নিয়েছেন বালুরঘাটের ভুশিলাতে। পরে মাধববাবুর ঠিকানা বদলে যায় ডাকরায়। ওপারের পেপার বিক্রি করতেন তিনি, তবে তা পেশা নয়, ছিল নেশা। এপারেও যেন সেই নেশার ভোর ৪টেই ঘুম থেকে উঠে বালুরঘাট থেকে বোল্লা অবধি বিভিন্ন গ্রামে সাইকেলে ঘুরে ঘুরে রোজ বিলি করেন প্রায় ২০০ পেপার। সময়ের ফাঁকে নিজেও একসময় সবগুলো পেপারেই চোখ বুলিয়ে নেন। জীবন সঙ্গী ১৭ বছর আগে গত হলেও ভেঙে পড়েননি তিনি। পেপার বিলের দায় যে উনি মাথায় পেতে নিয়েছেন। রোজ পেপার না পড়লে পাঠকের জ্ঞানের পরিধি বাড়বে কিভাবে? এমন ভাবনা থেকেই বয়সকে উপেক্ষা করে দুর্বার গতিতে রোজ ছুটে বেড়ান তিনি, যাকে দেখে শুধু পড়শিরাই নয়, অবাক হন অল্প বয়সী সহকর্মীরাও। এই সম্বন্ধে মাধব চক্রবর্তী কি জানিয়েছেন শোনাবো।
কত বছর ধরে করছেন?
৪৫।
এর আগে কি করতেন?
এর আগে কাঠগোলাতে কাজ করতাম সোয়ামিলে,
তারপরে
তারপরে থেকে আসে এই পত্রিকার জীবনেই একদম।
এর আগে কোথায় ছিলেন, কি করতেন?
আমি বাংলাদেশে ছিলাম ৭০-এ চলে আসতাম গণ্ডগোলের মধ্যে, আসে কাঠখোলাতে চাকরি করতাম। তারপরে যখন বর্তমান বাড়ায় সেখান থেকে আমি শুরু করি
বর্তমানে কি কাজ করছেন?
এই যে পত্রিকা নিয়ে সারাদিন গোল্লা পর্যন্ত চলি। আর মানুষকে বলি যে আপনারা পত্রিকা পড়ুন, ভারতবর্ষের পতাকার সম্মান রাখুন।
কি আপনি তো এই পত্রিকা দেন, দিতে দিতে মাঝে মধ্যে দেখা যায় যে আপনি পত্রিকা দেখেন, পত্রিকা দেখে কি কি জ্ঞান লাভ করেন?
পত্রিকার দিকে দেখি যে কোন পত্রিকাতে কীভাবে নিউজটা লিখলো, সেটা তো মানুষের কাছে প্রচার করতে হবে, করে আমার কাস্টমার বাড়াতে হবে।
এছাড়া আপনি কি করেন?
এছাড়া আর কোনো কিছুই করি না। সারাদিন আমি পত্রিকা দিই আর মন্দিরে মন্দিরে করতাল বাজাই, ভগবানকে ডাকি।
আপনার বাড়িতে কয়জন আছে?
বাড়িতে আমার স্ত্রী ছিল, 17 বছর আগে মারা গেছে।
তারপর এখন কোথায় থাকেন?
এখন ডাকরাতে থাকি, আগে ভুসলাই ছিলাম, এখন ডাকরাতে থাকি। ওখানে একটা বুল্লা মায়ের ছোট্ট দেবালয় করছি, ওরা ওই মানে তার আশ্রয়ে সারাদিন পত্রিকার মাধ্যমে এই মাধবদার এখান থেকে পত্রিকা নিয়ে সারাদিন শহরে বিক্রি করি, বললা পর্যন্ত চলে যায়।
কত কিলোমিটার সাইকেলিং করেন রোজ?
আমার হিসেবে প্রতিদিন 150 কিলোমিটার হয়। যদি ঘন্টায় 6 কিলোমিটার যদি রান করা যায়, তাহলে 14 ঘন্টাতে 150 কিলোমিটার হয়।
আপনার নাম?
মাধব চক্রবর্তী।